আর এটা 12 ভোল্ট 100 এম্পিয়ার, এটা হচ্ছে 12 ভোল্ট 166 এম্পিয়ার।
জি, 66 অ্যাম্পিয়ার।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে 10,000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
আর এটা কত ওয়াট?
তারপরে 590, 595, 610, এগুলো হচ্ছে 48 ভোল্ট, 24 ভোল্ট, সব ধরনের সোলার প্যানেল আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা এক চার্জে 150 কিলোমিটার যায় ভাই।
150।
জি,
আর 60 ভোল্ট 166 এম্পিয়ার যেটা, দেখুন মিটারের মাধ্যমে কিন্তু আপনারা সেলের কি অবস্থা তাও দেখতে পারবেন।
সেটা হচ্ছে এগুলো হচ্ছে সব অফিসিয়াল গ্লোবাল ভার্সন, মানে এটা আনঅফিসিয়াল না।
আচ্ছা আচ্ছা,
আমরা যত ধরনের প্রোডাক্ট বিক্রি করি এগুলোর সাথে 5 বছর রিপ্লেস ওয়ারেন্টি এগুলোর।
5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জি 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 জি।
12 ভোল্ট 166 এম্পিয়ারের ব্যাটারি।
আর এইগুলোর জন্য আমাদের 4টা 5টা টিম সবসময় থাকে সারা বাংলাদেশে, যে যেখানে হসপিটাল, মাদ্রাসা, মসজিদ বলেন, অনেক ধরনের প্রজেক্ট বলেন, যারা কাজ করবেন শুধু আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
ব্যক্তিগত প্রজেক্ট। হ্যাঁ,
আমাদের টেকনিক্যাল টিম যে, এটা ওয়াল মাউন্টেন, এটা র্যাক মাউন্টেন
এটা হলো সোলার ইনভার্টার, আর এখানে হলো ব্যাটারি থাকবে।
ব্যাটারি প্যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি প্যাক দেখাবো, লিথিয়াম ফসফেট ব্যাটারি প্যাক, পাশাপাশি ইনভার্টারের কালেকশন দেখাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় সোলার প্যানেলের কালেকশন আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলো দেখাবো। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। তো মুস্তাফিজুর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে রাইসা বাজার বোর্ড বা রথখোলা মোড়ে আসলে নবাবপুর কমপ্লেক্সের 3 তলায় স্ক্রিনে দেওয়া আমাদের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে, ওই অনুযায়ী চলে আসবে।
তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর। আপনারা রায়সা বাজার মোড়ে আসলেই কিন্তু তাদের মার্কেটটা পেয়ে যাবেন। আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন, সদরঘাট, যাত্রাবাড়ি থেকে কিন্তু খুব সহজে আসতে পারবেন। তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করি।
জি ভাই, এটা হচ্ছে ওয়াল মাউন্টেন একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি।
এটা কি ব্যাটারি প্যাক? আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়ালে ফিটিং করা যাবে, তাই তো?
ওয়ালে এটা টাচ স্ক্রিন। হ্যাঁ, এখানে আপনি ব্যাটারিগুলো দেখেন, এখানে সবকিছু দেওয়া আছে, সেল দেওয়া আছে, কিভাবে সিটিং করবে সবকিছু, ওয়ার্নিং থেকে শুরু করে এই ব্যাটারির যত সিটিং এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
ও হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
শুধু এটা না, এটা হচ্ছে 48 ভোল্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে 24 ভোল্টের একটা ব্যাটারি, 24 ভোল্ট, 58% চার্জ আছে
আচ্ছা, আর এটা? আচ্ছা, এটা হচ্ছে 24 ভোল্টের। দেখুন মিটারের মাধ্যমে কিন্তু আপনারা সেলের কি অবস্থা তাও দেখতে পারবেন। এই দেখুন, হ্যাঁ সেল লেখা আছে, এই যে সেলের কোনটার কি অবস্থা দেখতে পারবেন।
ডিসপ্লের মাধ্যমে। তারপরে এই যে এখানে সেটিং দেওয়া আছে, সেটিংয়ে যায় আপনি সেটিং করতে পারবেন।
এই যে দেখুন, আচ্ছা, হুম হুম,
তারপর এখানে সব ধরনের অপশন এখানে দেওয়া আছে, কিভাবে কি করবে সব A to Z আপনারা ডিজিটাল যে জি একদম অত্যাধুনিক একটা ব্যাটারি, অত্যাধুনিক, এবং এটা ওয়াল মাউন্টেন, ওয়াল সাথে ফিটিং করে দেবেন।
হ্যাঁ, প্রচুর ফাংশন দেওয়া আছে আর কি। হ্যাঁ, হুম, আচ্ছা, এটা ওয়ালের সাথে ফিটিং করে ব্যবহার করা যাবে। আমরা পিছনের পাশটা দর্শকদের দেখিয়ে দিব। এই দেখুন কত ক্লিয়ার, পুরো সম্পূর্ণ ক্লিয়ার। এই দেখুন, এই যে 52.74 ভোল্ট কিন্তু দেখা যাচ্ছে আর কি, 48 ভোল্ট বলা যায় এটাকে।
এটা 51.2 ভোল্ট বলতেছি, ভালো সেলের কারণে 52.74 ভোল্ট সাপোর্ট করতেছে।
হুম, আচ্ছা, মানে 48 ভোল্ট সিস্টেমে তো ব্যবহার করা যাবে এটা।
হ্যাঁ, এটা অনায়াসে 48 ভোল্ট, এটা হচ্ছে 24 ভোল্ট সিস্টেম ব্যবহার করবে, বাট দেখেন অ্যাকচুয়াল ভোল্ট দেখাচ্ছে 26.40।
হ্যাঁ, মানে 26.4। আর যেহেতু ব্যাটারি সেলগুলো ভালো এই জন্য আর কি বেশি দেখাচ্ছে।
হ্যাঁ, অনেক উন্নত মানের সেল, এই জন্য এগুলোর হচ্ছে সেলগুলো এত বেশি ই দেখাচ্ছে।
হ্যাঁ, দেখাচ্ছে আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার ব্র্যান্ডের নামটা বলে দিবেন,
ভাই, আমাদের কাছে 3-4টা ব্র্যান্ড আছে। আমরা এখন দেখিয়েছি ডায়াটিসনের যে ব্র্যান্ডটা আছে এটা আমরা দেখেছি।
আর এটার সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে 5 বছর রিপ্লেস ওয়ারেন্টি এগুলোর।
5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জি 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 ভাই, এখন আমরা হচ্ছে আইপিএস যেগুলো আছে, সোলারের আইপিএস বা এমনি আইপিএস আছে, ওর জন্য যে ব্যাটারিগুলো প্রয়োজন সবসময় পানি ব্যাটারির পরিবর্তে যে ব্যাটারিগুলো ব্যবহার করবে, যেমন ধরেন এটা একটা ব্র্যান্ডের দেখাচ্ছি, যে ডিসপ্লেটা দেখান, এটা হচ্ছে 12 ভোল্ট 166 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি,
ভাই এখন কি দেখাবেন? হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক আমরা একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন 12 ভোল্ট 166 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আর এটা হচ্ছে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, এটা হচ্ছে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আর এই যেটা মানে আইপিএস, সোলার আইপিএস এর সাথে ব্যবহার করার জন্য খুব ভালো, ছোট ফ্যামিলি যাদের আছে আর কি।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য যাদের আছে তারা পানি ব্যাটারি হ্যাসেলটা দূর করে তারা হচ্ছে এই আইপিএস প্যাকগুলো ব্যবহার করবে, আইপিএস এর ব্যাটারিগুলো।
হ্যাঁ হুম হুম আচ্ছা, আমরা এক এক করে জেনে নিব। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে সবগুলো ব্যাটারির সাথে আমাদের 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
5 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি জি
আর এটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 12 ভোল্ট 166 অ্যাম্পিয়ার, আর এটা 100 অ্যাম্পিয়ার।
জি, 66 অ্যাম্পিয়ার, 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। আইপিএস আপনি জানেন যে 12 ভোল্ট এবং 24 ভোল্ট এরকম আইপিএস হয়ে থাকে যারা হোম সিস্টেমে করে থাকে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই ক্যাটাগরির ব্যাটারিগুলো কত টাকা থেকে শুরু হয়? 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার
এই ক্যাটাগরির ব্যাটারিগুলো শুরু হয় আপনার 25,000 থেকে, 25,000 থেকে শুরু হয়, বিভিন্ন দামের 35।
25,000 থেকে বিভিন্ন দামের, 30, 35, 50, কোয়ালিটি এবং ব্র্যান্ড ভেদে বিভিন্ন দামের হয়।
জি, ব্র্যান্ড ভেদে ব্যাটারির দামগুলো ভেরিয়েশন করে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এই যে এই ধরনের আইপিএস গুলো নিতে পারবেন, চাইলে সোলার আইপিএসও নিতে পারবেন, শুধু আইপিএসও নিতে পারবেন।
আপনারা আর একটা কাজ করতে পারেন, সবসময় সোলার আইপিএস নিলে কি হবে, আপনি এখন আইপিএস মোডে ব্যবহার করবেন এবং পরবর্তীতে আপনি সেটা শুধু সোলার লাগাইলে হয়ে যাবে, ভালো হয়ে যাবে,
হ্যাঁ, সোলার আইপিএসটা নেওয়াই ভালো, যেহেতু এখন সবাই সোলার আইপিএসটাই বেশি নেয়।
বেশি প্রিফার করতেছে। দর্শক, আমি এখন আপনাদের কিছু ইনভার্টারের কালেকশন দেখাবো। হচ্ছে গ্রোয়াট ব্র্যান্ডের যে ইনভার্টারগুলো,
হ্যাঁ ভাই, কোনটায় কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, কোনটায় কত ওয়াট লোড, এটা হচ্ছে 12 কিলো ওয়াট, এটা হচ্ছে 10,000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? আর এটা কত ওয়াট?
এটাই 5000 ওয়াট পর্যন্ত, এটা হচ্ছে 6 কিলো ওয়াটের একটা ইনভার্টার, এটাই 5000 কিলো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
আর এটায় কত ওয়াট লোড দেওয়া যাবে?
এখানে আমরা 5 কিলো ওয়াটের যে ইনভার্টারটা আছে এটাতে উনি 4 কিলো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
আচ্ছা, তো দর্শক যারা ইনভার্টারগুলো নিতে চান, এগুলো হচ্ছে সোলার ইনভার্টার।
এগুলো হচ্ছে সোলারের ইনভার্টার, গ্রোয়াট ব্র্যান্ড, সবাই জানে, পরিচিত। তার মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে এগুলো হচ্ছে সব অফিসিয়াল গ্লোবাল ভার্সন, মানে এটা আনঅফিসিয়াল না।
আচ্ছা আচ্ছা।
আমরা যত ধরনের প্রোডাক্ট বিক্রি করি আমরা হচ্ছে সব হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করি, কোনো আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন না।
আর ভাই আরেকটা বিষয় হচ্ছে, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে আমাদের হচ্ছে ওয়ারেন্টি দিচ্ছি, প্রতিটা ইনভার্টার আমরা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন। আর গোরোহাটে সর্বনিম্ন কত কিলো আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন আমাদের কাছে 3.5 থেকেই গ্রোয়ার শুরু।
গোরোহাট শুরু।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস জানতে দর্শক ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ দেখা যাচ্ছে তাদের অনেক ডিলার পয়েন্ট আছে, তারপর প্রাইসটা একটু ওঠানামা করে, এর জন্য প্রাইসটা বলা সম্ভব হয় না।
ওঠানামা করে।
আর এই পাশে তো দেখতে পাচ্ছি বড় বড় সোলার প্যানেলের কালেকশন, এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই আমাদের কাছে সবসময় আমরা যে প্যানেলগুলো দেয়, এখানে আমরা অফিসিয়াল যে দুইটা সাইজ ব্যবহার করি, একটা হচ্ছে এখানে দেওয়া আছে লুঞ্জি দেওয়া আছে, জিঙ্কো দেওয়া আছে।
হুম হুম।
আমরা লুঞ্জি এবং জিঙ্কোর যে অফিসিয়াল প্যানেলগুলো সবগুলোই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত ভোল্ট কত ওয়াট?
এটা আমাদের যে এটা দেওয়া আছে, এটা হচ্ছে 580 ওয়াটের একটা প্যানেল দেওয়া আছে। ভাই আমাদের কাছে হচ্ছে 580, তারপরে 590, 595, 610, এগুলো হচ্ছে 48 ভোল্ট, 24 ভোল্ট, সব ধরনের সোলার প্যানেল আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবল আছে, সব অথরাইজ।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কিভাবে সোলার প্যানেলের সাথে?
এগুলো সোলার প্যানেলগুলো 25 বছরের মধ্যে যদি কোনো আউটপুটের প্রবলেম হয়, এগুলো আমরা রিপ্লেস করে দিয়ে নতুন আরেকটা দিয়ে দিব।
আচ্ছা, তো ভাই আর একটা বিষয় হচ্ছে যারা এগুলো তো সেটিং করা লাগে, তো এ বিষয়ে আপনারা কি ধরনের সাহায্য করেন?
ভাইয়া এইগুলোর জন্য আমাদের 4টা 5টা টিম সবসময় থাকে সারা বাংলাদেশে, যে যেখানে হসপিটাল, মাদ্রাসা, মসজিদ বলেন, অনেক ধরনের প্রজেক্ট বলেন, যারা কাজ করবেন শুধু আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমাদের টেকনিক্যাল টিম যে সব কিছু সেট আপ করে দিয়ে আসবে আপনাদেরকে।
হুম, ব্যক্তিগত প্রজেক্ট, হ্যাঁ। আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু আপনারা কুরিয়ারে ওগুলো নিতে পারবেন, অথবা যদি চান যে তাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সেটাও কিন্তু সম্ভব। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবেন। এটা হচ্ছে একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, এগুলা নাকি গাড়ির জন্য ব্যবহার করা যাবে, অটো ইজি বাইকের জন্য ব্যবহার করা যাবে।
এগুলো অটো রিক্সার জন্য ব্যবহার করবেন।
ভাই এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
ভাই এটা হচ্ছে 60 ভোল্ট 100 অ্যাম্পিয়ার,
এই যে 60 ভোল্ট 100 অ্যাম্পিয়ার।
60 ভোল্ট 166 ampere, 48 volt 100 ampere, 48 ভোল্ট 166 অ্যাম্পিয়ার।
হুম হুম। আচ্ছা, 166 অ্যাম্পিয়ার।
অটো রিক্সায় হচ্ছে যেটা বড় যেটা, ওটা হচ্ছে 60 ভোল্ট 100 অ্যাম্পিয়ার লাগে বা 166 অ্যাম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা 4টা ব্যাটারির 48 ভোল্টের ব্যাটারি লাগে, সব সাইজই আমাদের কাছে আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এবং এটা এমন একটা ব্যাটারি যেটা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আছে,
3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে পরিবর্তন করে দিবেন।
রিপ্লেস। এবং 8-9 বছরের মধ্যে যদি যে কোনো সার্ভিসিং এর প্রয়োজন হয়, এটাই তো সেল দিয়ে দেওয়া আছে, তো অনেক সেল আছে, তো সেক্ষেত্রে 2-3টা সেলের প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সেল আছে। হ্যাঁ
তো ওনারা যারা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করবেন, একবার যারা ইউজ করে এটার মজা পাবেন, তারা আর কখনো কোনোদিন পানি ব্যাটারি ইউজ করবেন না, কোনোদিনও পানি ব্যাটারি ইউজ করবেন না তারা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা পানি ব্যাটারির পানি পরিবর্তন করতে করতে অস্থির হয়ে গেছেন, আপনারা কিন্তু এটা নিতে পারেন।
মাইলেজ কম পাচ্ছেন, অটোর মাইলেজ কম পাচ্ছেন, কিছু দূর যে বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। ভাই ভাই এই যে 60 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা এক চার্জে 150 কিলোমিটার যায় ভাই।
150।
জি,
আর 60 ভোল্ট 166 অ্যাম্পিয়ার যেটা, ওটা কত কিলোমিটার যাবে?
150 থেকে 220 কিলোমিটার পর্যন্ত এটা যাবে, আরো বড় সাইজ যেটা।
ও, আরো বড় সাইজ যেটা। আর দর্শক এটা কিন্তু আপনার 5টা ব্যাটারি বদলে এর একটাই ব্যবহার করলেই হবে। আর ভাই চার্জ নিতে কিরকম সময় লাগবে?
এটা চার্জ দিতে মাত্র 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা হাই সময় লাগবে এটা।
ও আচ্ছা আচ্ছা।
আর আমরা প্রত্যেকটা ব্যাটারির সাথে যে প্রাইস রেঞ্জটা থাকবে, আমরা একটা চার্জার ফ্রি দিয়ে দিচ্ছি, চার্জার ফ্রি দিয়ে দিচ্ছি।
ও, প্রত্যেকটার সাথে চার্জার থাকবে। আর দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন ব্যাটারির সাথে কিন্তু একটা মিটারও পাবেন, এখানে শো করতেছে 66.4। আর এই যে চার্জ কতটুকু আছে এটাও কিন্তু আপনারা এই মিটারের মাধ্যমে দেখতে পারবেন।
এটা অনেক ভালো মানের ব্যাটারি দেখে, সেলগুলো অনেক ভালো মানের দেখে দেখেন 60 ভোল্টটাকে 166-তে শো করতেছে।
হ্যাঁ, ভোল্ট শো করতেছে। আর এই দেখুন, এই যে এরকম একটা হেভি চার্জার কিন্তু দেওয়া থাকবে, অনেক ওয়েট তো ভাই।
অনেক ওয়েট, অনেক হেভি একটা চার্জার এবং কত হার্ডি একটা চার্জার।
হ্যাঁ হ্যাঁ
অটো একটা যে ব্যাটারি চার্জ হবে অটোর, তার জন্য একটা যে চার্জার দরকার, দেখেন কত হেভি মানের চার্জার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি চার্জার করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পোর্ট, আপনারা প্লাগ ইন মানে খুলবেন আর লাগাবেন আর চার্জ দিবেন, আবার যখন গাড়ি চালাবেন এটা খুলে মোটরের কানেকশনে দিতে হবে।
কানেকশন দিতে হবে।
বা এগুলো কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এগুলো আমাদের যে ব্যাটারিগুলো আছে এগুলো সব তো জাপান টেকনোলজির। এগুলো 80,000 রেঞ্জ থেকে শুরু হয়ে 1,50,000 পর্যন্ত আমাদের ব্যাটারিগুলো আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
এটা ভোল্ট অ্যাম্পিয়ারের উপরে ডিপেন্ড করতেছে, জি, ব্র্যান্ডের উপরে।
আচ্ছা, কোয়ালিটির উপরে, ব্র্যান্ডের উপরে, তারপর কত ভোল্টের কত অ্যাম্পিয়ার আপনার নেবেন ওই হিসাব করে দামটা ওঠানামা করে। তো দর্শক আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
ভাই এগুলো কি ব্যাটারি প্যাক?
জি, এগুলো হচ্ছে ব্যাটারি প্যাক। এটা একটা, এটা একটা, এগুলো হচ্ছে ব্যাটারি প্যাক ভাই।
আচ্ছা, কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে জেনেক্স গ্রিন ভাই, যে দেখেন এর আগে বলা হয়েছে।
হ্যাঁ ভাই, এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার? এটা
এটা হচ্ছে 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার
100 অ্যাম্পিয়ার। আচ্ছা, আর এটাও তো আপনার 48 ভোল্ট সিস্টেমে ব্যবহার করা যাবে।
ইউজ করতে পারবে, হ্যাঁ অনায়াসে।
আর এগুলো তো ওয়ার্ল্ড মাউন্টেন।
এটা ওয়াল মাউন্টেন, এটা র্যাক মাউন্টেন
ও আচ্ছা আচ্ছা, সব ধরনের ফ্যাসিলিটি আছে দর্শক দেখুন। আর এই পাশে যেটা আছে এটা কি কাজের ভাই?
ভাইয়া। এটা হচ্ছে অল ইন ওয়ান, এটা হচ্ছে হট একটা প্রোডাক্ট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারা আইপিএস ব্যবহার করে শুধু তারা এটা তাদের ঘরে রাখবে, মানে তাদের বাসায় যে লোড, ফ্রিজ, তারপরে মোটর যা আছে শুধু একটা জিনিস দিয়েই চলবে,
হুম হুম, হ্যাঁ। তো দর্শক আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এটা হচ্ছে আচ্ছা, এই হলো ইনভার্টার, এটা হলো সোলার ইনভার্টার, আর এখানে হলো ব্যাটারি থাকবে।
অল ইন ওয়ান। জি, ব্যাটারি প্যাক
মানে এই একটা হলেই দুইটার কাজ হয়ে যাবে এটা।
হয়ে যাবে। কেউ যদি চায় যে শুধু আইপিএস হিসাবে ব্যবহার করবে, পরবর্তীতে সে সোলার প্যানেল ইউজ করবে, তার কোনো সমস্যা নাই, সে শুধু আইপিএস হিসাবে এটা ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে 2000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
2000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে পিছনে পোর্টগুলো দেওয়া আছে, এই দেখুন এই সার্কিট ব্রেকারও দেওয়া আছে। আর এগুলো প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, কারণ এগুলো বিভিন্ন সাইজ হয়, তারপর বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়, ওইভাবে আসলে দামটা ওঠানামা করে।
আর এই কোম্পানির ব্যাটারিগুলো আমি এর আগে বলেছি, যারা সারা বাংলাদেশে এগুলো ডিলারশিপ নিতে চায়, আমাদের অলরেডি কন্টেনার আছে, চাইনিজরা আছে ঢাকায়, তো তাদের সাথে বসে একটা এগ্রিমেন্ট করে তারা এই কোম্পানির ব্যাটারিগুলো, এই কোম্পানির ইনভার্টার, এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে তারা বিজনেস করতে পারে, নিতে পারে।
হুম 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 হুম, আচ্ছা, ডিলার নিতে পারবে। তো ভাই আপনারা কি কি ধরনের কাজগুলো করে থাকেন একটু বলে দিবেন।
ভাই আমরা অন গ্রিড করে থাকি, অফ গ্রিড করে থাকি এবং হাইব্রিড করে থাকি। আরেকটা হচ্ছে বিশেষ ক্ষেত্রে আমরা হচ্ছে সোলারের পাম্প করে থাকি, ইরিগেশন, যেটা যারা সোলার দিয়ে সারা বাংলাদেশে পাম্পের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাম্পেরও কাজ করে থাকি।
হুম হুম,
তো সেক্ষেত্রে আমরা যে ধরনের কাজ করে থাকি, ইন্ডাস্ট্রিয়াল সোলার প্যানেল করে থাকি, তারপরে হোম সিস্টেম করে থাকি, হসপিটাল, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের সোলার সিস্টেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে। তো ভাই আমরা ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাই আমাদের এই ঠিকানায় ডিসপ্লে সেন্টার বা এখানে আসতে গেলে, আমাদের শোরুমে আসতে গেলে আপনারা গুলিস্তান থেকে সরাসরি রাইসা বাজার বা রথখোলা মোড়ে আসবেন।
রথখোলা মোড়ে এসে দেখবেন নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্সের তিনতলায় আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।